ইযরায়েল ও ইরানের চলমান উত্তেজনার মাঝে নিউ ইয়র্কের ম্যানহাটনে অনুষ্ঠিত হয়েছে Persian Day Parade. প্রতি বছর এই প্যারেডের মধ্যে দিয়ে নিজেদের সংস্কৃতি তুলে ধরেন পার্সিয়ানরা। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় প্রতিটি দেশ ভূমিকা রাখবে বলে আশা করেন প্যারেডে অংশগ্রহণকারীরা।
২০তম পার্সিয়ান ডেকে ঘিরে কয়েকশো হাজার পার্সিয়ান কমিউনিটির বাসিন্দাদের নানা পরিবেশনায় মুখর Madison Avenue. Banner, festoon, float এবং আমেরিকা ও ইরানের পতাকা হাতে শোভাযাত্রায় অংশ নেন তারা। পার্সিয়ান নানা খাবারের পাশাপাশি নতুন প্রজন্মের কাছে এই আয়োজন নিজেদের অতীত ঐতিহ্যকে মনে করিয়ে দেয়।
They do such a beautiful job, and really, I hope we get somewhere.
প্রতি বছর প্যারেডের মধ্য দিয়ে নিজেদের সমৃদ্ধ ঐতিহ্য ও সংস্কৃতি বিশ্ব দরবারে তুলে ধরেন কমিউনিটির বাসিন্দারা। এর মধ্য দিয়ে বৈশ্বিক যুদ্ধ বিগ্রহের কষ্ট ভুলে সবার মাঝে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার কথা বলছেন অংশগ্রহণকারীরা। সেই সাথে এদেশে জন্ম নেওয়া পার্সিয়ানরা নিজেদের সংস্কৃতির সাথে পরিচিত হতে পেরে উচ্ছ্বাস জানান।
A Persian born in America to kind of keep my parents and my grandparents.
আয়োজকরা বলছেন, কোনো রাজনৈতিক বা ধর্মীয় উদ্দেশ্য নয়, শুধুমাত্র সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরতেই প্রতি বছর এমন আয়োজন করে থাকেন তারা।
We feel very strongly against the war. We feel very
Tahiya Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।